কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে হোমনার সবচেয়ে মজার দুটি স্ট্রিট ফুড দেখাবো। দুলাল শাহী হালিম, যেখানে 400 থেকে 500 বাটি হালিম, নল্লি, নিহারি প্রতিদিন বিক্রি করা হয়। প্রায় 25 থেকে 30 হাজার টাকা হালিম বিক্রি করেন তিনি। এবং হোমনার বিখ্যাত ফুটবলার সাইদুরের স্পেশাল ঝালমুড়ি হোমনা ফলপট্টিতে এবং হোমনা বাঞ্ছারামপুর ব্রিজের উপর এই দুলাল শাহী হালিম ও বিরিয়ানি হাউস সবচেয়ে মজাদার হালিম এবং বিরিয়ানি তিনি বিক্রি করে থাকেন। সব কিছু নিয়ে আজকের এই ভিডিও।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি হোমনা বাঞ্ছারামপুর ব্রিজের উপর, যে তিতাস নদীর উপর হোমনা বাঞ্ছারামপুর ব্রিজ, হোমনা সদর। এখানে দুলাল শাহী হালিম ও বিরিয়ানি হাউস খুবই বিখ্যাত একটি হালিম। হোমনার সবচেয়ে মজা স্ট্রিট ফুড হালিম তারা বিক্রি করতেছে। এখানে একেবারে উড়াদুরা বিক্রি হচ্ছে সন্ধ্যার সময়। আর এদিক দিয়ে পরোটা আছে।
হোমনা ব্রিজে তিনি বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত হালিমের সাথে পরোটা এবং বিরিয়ানি বিক্রি করে থাকেন।
একেবারে মজাদার পরোটা দিয়ে হালিম, নল্লি এবং বিরিয়ানি আছে। এগুলা কেরালা পরোটা বলতেছে তারা, পেস্ট পরোটা, বিভিন্ন হালিম, সালাদ সবই আছে। দেখে
সন্ধ্যের সময় এই দোকানে কী পরিমাণ ভিড় হয় আপনি যদি না আসেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। হালিমের সাথে তিনি প্যাচ পরোটা, থাপড়ানো পরোটা বিক্রি করেন এবং খুবই মজাদার, সুস্বাদু, খুবই মজার হালিম তিনি বিক্রি করেন। হালিমের সাথে পেঁয়াজ বেরেস্তা, শসা কুচি, লেবু দিয়ে তিনি সার্ভ করেন। একেবারে সবসময় ভিড় লেগেই থাকে ওনার দোকানে।
ওই যে বিশাল বড় হাঁড়িতে হালিম বেচতেছে, একেবারে 400-500 1000 মানুষের হালিম সবকিছু উনি বিক্রি করতেছেন। হালিম হচ্ছে 50 টাকা প্লেট, আর বিরিয়ানি আছে এটা 50, আর নল্লি আছে নিহারি নল্লি 100 এবং 150। ওকে, এদিকে আসো
গরুর হাড়, চর্বি, বট দিয়ে এক বাটি হালিম তিনি বিক্রি করেন 50 টাকা এবং নল্লি সাইজ বুঝে 100 এবং 150 টাকা।
ভাই, একটু দেখেন হালিম একটু দেখান আর নল্লি দেখেন। এই যে হালিম, এটা কত টাকা নল্লি?
এই 150।
150। আচ্ছা, 100 টাকার একটা দেখান।
এই বড়গুলো 100, এগুলো 100।
বড়গুলো 100 না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কত বছর ধরে বিক্রি করতেছেন?
20 বছর।
20 বছর। দুলাল ভাই, হ্যাঁ, বিখ্যাত হালিম আপনার, খুবই মজা। আজকে আমরা টেস্ট করব, দেখবো কিরকম। ইনশাল্লাহ আজকে আমরা টেস্ট করব, দেখি। এদিক পরোটা বিক্রি করতেছে, উড়াদুরা বিক্রি। আর এদিকে হচ্ছে তিতাস নদী, হোমনার তিতাস নদী। ভাই একটু বিরিয়ানি দেন ভাই। এখানে বিরিয়ানিও আছে, 50 টাকা প্লেট বিক্রি করতে। গরুর মাংসের মুরগি চিকেন বিরিয়ানি, একবারে ঝরঝরে চিকেন বিরিয়ানি।
না,
Thank you.
হালিমটি আসলে অনেক সুস্বাদু, খুবই মজা খেতে।
যা
আসলে যেহেতু এটি একটি স্ট্রিট ফুড, একেবারে সবসময় চাপ লেগেই থাকে, ভিড় লেগেই থাকে এবং হোমনা বাঞ্ছারামপুর ব্রিজটি খুবই ব্যস্তময় একটি ব্রিজ। এখানে আশেপাশে বিভিন্ন আরও অন্যান্য স্ট্রিট ফুড রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চিকেন বল, চিকেন ফ্রাই, বিভিন্ন রকমের পাকোড়া পাওয়া যায় এবং এই যে চটপটি এবং ফুচকা রয়েছে দুটি দোকান। এখানে বিভিন্ন রকমের খুবই মজাদার সুস্বাদু চটপটি, ফুচকা, দই ফুচকা ইত্যাদি বিক্রি করেন তারা। এবার আমি আপনাদেরকে দেখাবো হোমনার আরও একটি মজাদার স্ট্রিট ফুড, হোমনার ফুটবলার ম্যাজিক সাইদুলের স্পেশাল ঝালমুড়ি। হোমনা সরকারি স্কুল রোডে ফলপট্টিতে কাঁচা বাজারের পাশে পশ্চিম বাজারে এটি অবস্থিত। খুবই মজাদার সুস্বাদু মুড়ি তিনি তৈরি করেন। 20 টাকা থেকে 100-150 টাকা পর্যন্ত রয়েছে।
আমরা এখন আসছি হোমনার একটি বিখ্যাত ঝালমুড়ি দোকানে। হোমনার বিখ্যাত যে ফুটবল খেলোয়াড়, ফুটবলার ম্যাজিক সাইদুল, যিনি অসাধারণ ফুটবল খেলে থাকেন, তার একটি ঝালমুড়ি দোকানে খুবই মজাদার ঝালমুড়ি বিক্রি করতেছেন এখানে হোমনা হাই স্কুল রোডে। ছোট্ট এই ঝালমুড়ি দোকানটিতে ওনার অনেক ফুটবলের স্মৃতি রয়েছে, অনেক ভালো ভালো খেলোয়াড়দের সাথে বিভিন্ন ক্লাবে তিনি খেলেছেন, বিভিন্ন কসরত করতেছেন। আমাদের আমিন আলম স্টেডিয়াম উনি খেলতেন, চমৎকার মজাদার ঝালমুড়ি বানান তিনি। এই যে এখানে অনেক ছবি আছে, অনেক মজা, হোমনার খুবই বিখ্যাত। আপনারা হোমনাতে আসলে এখানে খাবেন ইনশাল্লাহ, খুবই মজা, খুবই স্পাইসি। চমৎকার ছোলা বুট মশলা দিয়ে তৈরি করেন। একটু দেখাও, ঠিক আছে, একটু দেখাও বাইরে।
আসলে একজন ফুটবলার ঝালমুড়ি বিক্রি করতেছেন, এটা দেখতে একটু অন্যরকম লাগলেও এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। উনি হালালভাবে ব্যবসা করতেছেন। খুবই সুস্বাদু, খুবই মজাদার ছোলা দিয়ে তিনি খুবই স্পাইসি মশলা দিয়ে ঝালমুড়ি তৈরি করে থাকেন। খুবই মজার ঝালমুড়ি তৈরি করে থাকেন এবং দামটাও খুবই রিজনেবল। আপনারা যদি হোমনার আশেপাশে থাকেন তাহলে ওনার এখান থেকে ঝালমুড়ি খেতে পারেন। খুবই মজার একটি খুবই স্পাইসি ঝালমুড়ি।